গাফেলের দল, এ বেখবরের দল, আজ নয় কাল এই দুনিয়ার মায়া ত্যাগ করে তোমাকে কবরের বাসিন্দা হতে হবে, ঠিক কিনা বলেন? जगह जी लगाने की दुनिया नहीं है, जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबादत की जा है, तमाशा नहीं है। দুনিয়া দিল লাগানোর জায়গা নয়, দুনিয়া স্থায়ী ক্যাম্প করার জায়গা নয়। আজকে যেই বাড়িতে আমি বসবাস করি, এই বাড়িতে একদিন আমার বাবা ছিল। কথা কয় না। বাবা যখন ছিল, তার পূর্বে আমার দাদা ছিল, দাদার পূর্বে আমার পরদাদা ছিল। একের পর এক সবাই চলে গেল, বাড়িওয়ালা নাই রে, বাড়ি তো আছে। কথা বলুন ঠিক কিনা? जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबादत की जा है, तमाशा नहीं है। एक साथी भी ना ठहरेगा जिनका वादा आ गया, जी के जी में ही रहे अरमान सारा चल बसे। আমার বন্ধু আমার কাছে নাই, যার সঙ্গে একসঙ্গে বিশ্ব রোডে যাইতাম, একসঙ্গে সরাইল বাজারে যাইতাম, আজকে নাই রে নাই, আমাকে ছেড়ে চলে গেছে। একদিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে। আল্লাহ কয়, গোলাপ, এই সুন্দর জিন্দেগিটা তোমাকে দিয়েছি তামাশা করার জন্য নয়, আমোদ ফুর্তি করার জন্য নয়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কে কার চাইতে বেশি নেক আমল করতে পারো, কে কার চাইতে বেশি পরকালের পুঁজি জমাইতে পারো, তোমারই।